আছি একটু বাইরে আছি তো এখানে একজনের মিউজিক আর তুমি বাইরে আছো আরে কার মিউজিক বাজছে অরিনের একটা ঝামেলা হইছে অরিন অরিনের মিউজিক বাজছে কি আরে আমরা দিন নাইটে পার্টি না পার্টিতে ওর কে কি জানো করছে তুই যা খারাপ দোস্ত এখন করতে হইব সেটা হইলো গিয়া সিসি ক্যামেরার ফুটেজ কালেক্ট করতে এনি বাই করতে হইব কে কাজটা করছে ফুটেজ কি মুখ লাগাইয়া বসে কি

আর আমি ওর মা হ আমি আমি তোর বাবা কন্ট্রিবিউশনটা তো আমারই বেশি নাকি তোর বেশি তুই কর তো অনেক ছোট মামা ও এত ছোট দেন ওর হাত পা কোনো কিছু গজায় নাই তো পেটটা দেখ একদম সমান হয়ে আছে কেন ব্যাটা কিছুই হয় নাই এমন শুক্র আলা এটা বাচ্চা হত্যা করেছে ভি তোর কাছে এটা ন্যাচারাল মনে হচ্ছে এটা কে বল এটা কি এটা তোর ওয়াশরুম থেকে পেয়েছি আমার যদি ভুল না এটা তো তোরই কথা বলিস না কেন কথা বলিস না কেন কথা বলিস না কেন ওর বাবাকে আমি কি বলবো পাড়া প্রতিবেশী সত্যি ও স্বজন তুই নে করলি ও আল্লাহ কিভাবে ম্যানেজ করবো এই বিপদ আমার ফোনটা কই আমার ফোনটা

গন্ধপাস বমি করলি আবার এসে বললি যে লেবুর শরবত খাবি আবার লাকি মারছি এখানে এটা তো পিত একটা

ওহ ওহ তুমি বাবুকে ওহ हेलो আই কো ওকে জোর করে হসপিটাল নিয়ে যেতেছে আমি কি আবশন করে দেব প্লিজ তোর কাছে এসে তুই কি বেবিটাকে সেভ কর ও তো তোর বেবি বাবা কোন হসপিটাল